আসসালামু আলাইকুম। আজ মুরগির বাচ্চার বয়স উনিশ দিন। গতকালকে এদের গামবোরোর ভ্যাকসিন দিয়েছি আঠারো দিনে। এখন বর্তমানে উনিশ দিন থেকে তিন দিন আমাশার ওষুধ দিব। আজকে অলরেডি দিয়েছি। আমাশার ওষুধ নিওমিন ফিফটি, অ্যামপ্রোমিন এস, এই দুইটা একসাথে দিতেছি এক গ্রাম এক লিটার পানিতে। আজ উনিশ দিনে মুরগির বাচ্চার এই অবস্থা। দেখা যাক আল্লাহর রহমতে শেষ পর্যন্ত কি হয়। আজকে ভিডিওটা এই পর্যন্তই।